আমি এগেন দেখাচ্ছি, এগুলো কিন্তু ভাই স্ক্রিপ্টের জিনিস না। আজকে হচ্ছে 29 তারিখ, আপনাদের সামনে 4টা ট্রেড করলাম, 4টা ট্রেডই প্রফিট, ঠিক আছে? আর এগুলা যারা আমাকে ফলো করে তারা অবশ্যই ভালো করে জানে আমি কোন টাইপের মানুষ ভাই। মানুষের ক্ষতি করে আজ পর্যন্ত এখানে আসেনি এবং এতটুকু বিশ্বাস নিয়ে বলতে পারবো ইনশাল্লাহ ইন ফিউচারে কখনো মানুষের ক্ষতি করবো না ভাই। আচ্ছা, এখানে মোটামুটি 100% যদিও বলা ঠিক না, তারপরে আমি বলবো 100% এই ক্যান্ডেলটা রেড হবে। আমি যদি দেখাই, ওকে, আমি হচ্ছে অলরেডি $200 হচ্ছে ট্রেড প্লেস করে ফেলছি। এখন দেখেন এত স্ট্রংলি হচ্ছে এখানে বায়ারের প্রেশার। এরপরে হচ্ছে আমি কেন বললাম যে হচ্ছে এখান থেকে ডাউনের জন্যই মার্কেট আসবে, তার রিজন হচ্ছে ফার্স্ট অফ অল কথা হচ্ছে এটা হচ্ছে টোটালি একটা OTC মার্কেট। তো OTC মার্কেটে সবচেয়ে বেশি যেটা করে সেটা হচ্ছে ম্যাক্সিমাম সময় হচ্ছে আমাদের সাথে মার্কেট ট্র্যাপ করার ট্রাই করবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, মার্কেট এখান থেকে অনেক সুন্দরভাবে আপনারা যদি খেয়াল করেন, ঠিক আমি যদি একটু জুম আউট করে দেখাই, দেখেন এই বরাবর অনেক সুন্দর একটা কিন্তু মার্কেটের এসএনআর লেভেল ছিল এবং এই জায়গায় যদি আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে দেখতে পারবেন ব্যাক টু ব্যাক দুইবারই হচ্ছে এখানে উইক ক্রিয়েট করছে। এখন মার্কেটে নর্মালি আমরা যারা বিগিনার ট্রেডার তারা কি থিঙ্কিং করবো, মার্কেট এখান থেকে ডাউনে আসবে, বাট মার্কেট যেটা করলো এখান থেকে ম্যানিপুলেট করে এখানে হচ্ছে হিউজ একটা হেলদি গ্রিন ক্যান্ডেল নিয়ে আসলো। এখন ম্যাক্সিমাম বিগিনার যারা তারা তো এখানে তখন লস করে ফেললো, তখন তারা আবার এটা দেখে চিন্তা করবে যে মার্কেট হয়তো বা এখন আবার উপরে যাবে, মার্কেট হয়তো বা কি আবার উপরে যাবে, এবং তারা কি করবে এখান থেকে উপরের জন্য ট্রেড নিবে বা হচ্ছে আপের জন্য ট্রেড নিবে, দেন হচ্ছে লস করবে। ভাই এইটা আবার মনে করার দরকার নাই যে আপনাদের রাসেল ভাই আবার স্ক্রিপ্টেড জিনিস দিচ্ছে না, আপনারা অবশ্যই ভালো করেই জানেন আমি কখনো স্ক্রিপ্টেড জিনিস খাওয়াই না। যাই হোক দেখেন আমাদের লাস্ট ডেট ছিল হচ্ছে 27 তারিখ আর আজকে হচ্ছে 29 তারিখ। তো দুইটা ডেট করলাম আজকের দিনে প্রথম দুইটা ট্রেডই আলহামদুলিল্লাহ আমাদের প্রফিট ছিল। তবে একটা কথা, ট্রেডিংয়ে 100% বলতে কোনো কিছু নাই, এটা জাস্ট হচ্ছে আমি আমার অভিজ্ঞতা ছিল এই জন্য হচ্ছে আমি OTC মার্কেটে এভাবে ট্রেড করতে পারলাম। বাট আপনার যদি অভিজ্ঞতা না থাকে আপনি কখনো এত বড় অ্যামাউন্টের ট্রেড নেওয়ার দরকার নাই। আর যেহেতু আমার অ্যাকাউন্টে হচ্ছে মোটামুটি ভালো পরিমাণ একটা ক্যাপিটাল রয়েছে, ওই হিসাবে এই ম্যানেজমেন্ট অনুযায়ী ওই ট্রেড কোনো কিছু না, ট্রেডিংয়ে লস হবে ভেরি সিম্পল। যেমন দেখেন আমি লাস্ট যেদিন ট্রেড করেছিলাম ওই দিন কিন্তু আমার টোটালি এখানে যতগুলো ট্রেড দেখছেন তার মধ্যে 3টা ট্রেড কিন্তু আমার লসও কিন্তু ছিল। সো ট্রেডিংয়ে লস হবেই হবে, এটা ভেরি সিম্পল। আচ্ছা আমরা এখান থেকে হচ্ছে আরেকটা ডাউনের জন্য ট্রেড করতে পারবো। ওকে, আমরা হচ্ছে এখন ডাউনের জন্য ট্রেড করবো একটু সেফটি মার্জিন নিয়ে। প্রফিট হবেই এইটার কোনো নিশ্চয়তা কেউ বলতে পারবেন না। ট্রেডিংয়ে সবসময় ট্রেডিং যেটার উপরে বেস করে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবেন সেইটা হচ্ছে আপনার ম্যানেজমেন্ট, আপনার রিস্ক, আপনি কতটুকু রিস্ক নিতে পারবেন। দেখা যাচ্ছে আপনি যদি এখন $200 জায়গা যদি আপনি $500 ট্রেড নিয়ে লস করে ফেলতেন, তখন দেখা যাচ্ছে আপনি মার্কেট থেকে হাল ছেড়ে দিয়ে বের হয়ে গেলেন, তাহলে কিন্তু ভাই মার্কেটে কিছু করতে পারবেন না। ট্রেডিং করতে আসলে লস আপনার হবে, বাট ওই লসটাকে ওভারকাম করে উঠতে গেলে আপনার হিউজ একটা ক্যাপিটালও থাকতে হবে, ম্যানেজমেন্ট 100% থাকতে হবে। ক্যাপিটালের থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ম্যানেজমেন্ট, আর ম্যানেজমেন্ট করতে গেলে অবশ্যই ক্যাপিটাল প্রয়োজন, তবে ম্যানেজমেন্ট যদি না থাকে তাহলে কিছু করতে পারবেন না। আচ্ছা যাই হোক দেখেন বলছিলাম যে এটা ডাউনে আসবে, ডাউনে আসছে, তবে আমি যদিও ট্রেডটা মিস করে ফেলছি। তার রিজন হচ্ছে এটা OTC মার্কেট ভাই। মার্কেটে এখানে আপনাকে যেটা দেখাবে, আপনি যখন মার্কেট সম্পর্কে ধারণা থাকবে তখন আপনি এই জিনিসগুলা ফাইন্ড আউট করতে পারবেন, মার্কেটে ট্রেড করতে পারবেন। যাই হোক, যদি আমি ট্রেডটা প্লেস মিস করে ফেলছি, বাট জিনিসটা দেখেন আপনারা বুঝতে পারবেন। আচ্ছা দেখি আমি আরও দুই একটা ট্রেড করব। আর অলরেডি হচ্ছে আজকের দিনে আমার প্রফিট আমি যদি দেখাই, অলরেডি হচ্ছে $140 আজকের দিনে। হ্যাঁ, তো ট্রেডিংটা ভাই এরকমই, যদি আপনার ম্যানেজমেন্ট থাকে, ডিসিপ্লিন ঠিক থাকে, ভাই মার্কেট থেকে প্রফিট নিয়ে আসা আহামরি কঠিন কোনো কিছু না। আমরা দেখি এই ক্যান্ডেলটা কোথায় ক্লোজিং দেয়। দেন হচ্ছে আমি আজকের দিনে বড় সড়ো মোটামুটি একটা রিস্ক নিব। বড় সড়ো বলতে আমি হচ্ছে এখন দেখি $500 হচ্ছে একটা ট্রেড নিব। $500 দিয়ে হচ্ছে একটা ট্রেড নিব, যেটা হচ্ছে আজকের দিনে মানে আমার পার্সোনাল ট্রেড এতটুকুই। এরপরে হয়তো আমি যদি ট্রেড করি মেম্বারদের সাথে লাইভে গিয়ে, সেটা আলাদা হিসেব, বাট তখন এত বড় ক্যাপিটালে কিন্তু ট্রেড করবো না, ছোট ছোট অ্যামাউন্টের হচ্ছে ট্রেড করব। দেখা যাক, আমরা ট্রেড করবো, একটু ওয়েট করতে হবে, যেহেতু OTC মার্কেট, মার্কেট এখান থেকে কি প্রেশার দিচ্ছে দেখেন, মার্কেট প্রেশার দিচ্ছে যে মার্কেট ডাউনে আসবে। আচ্ছা আমরা দেখি মার্কেট আসলে কি করতে চাচ্ছে, দেখি। হ্যাঁ, যদি এটা গ্রিন ক্যান্ডেল হয় এবং উপরের দিকে যদি উইক থাকে, তাহলে এগেন হচ্ছে আমরা আপের জন্য ট্রেড করব, কারণ মার্কেট এখানে সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে মার্কেট এগেন একটা ম্যানিপুলেট করবে। আশাবাদী আমরা হচ্ছে এখান থেকে আপের জন্য ট্রেড পাবো। তবে 100% বলতে কোনো কিছু না, যদি লসও হয় দেখবেন ওকে এটা রেড হয়ে গেল, যেহেতু রেড হয়ে গেছে, আচ্ছা গ্যাপ আপ মারছে, গ্যাপ আপ দেন হচ্ছে রেড, এখানে হচ্ছে আমাদের একটু কনফিউশনে ফেলে দিল। কারণ হচ্ছে মার্কেটে সবসময় আমি যেটা বলি, OTC মার্কেটে গ্যাপ আপ মানে রিভার্সাল, আর এখানে যেহেতু আবার উপরের দিকে উইক শো করাচ্ছে, সেই হিসাবে আমরা যদিও এখানে মোটামুটি একটা কনফার্মেশন পাচ্ছি যে মার্কেট ডাউনে আসবে, বাট যেহেতু আবার গ্যাপ আপ ওই হিসাবেও ডাউনে আসবে, তো ওভারঅল দুই দিক মিলিয়ে কিন্তু আমাদের একটা কনফিউশনে ফেলে দিল। তো ওই হিসাবে আমরা ট্রেডটাকে একটু অ্যাভয়েড করি, দেখি যদি বেটার একটু সেফটি মার্জিন পাওয়া যায় তাহলে হচ্ছে আমরা সেফটি মার্জিন করে নিব, কারণ এখানে রেড হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ঠিক আছে, একটু ওয়েট করি, রানিং ক্যান্ডেলটা দেখি, দেখা যাক কি করে মার্কেট। হ্যাঁ, আমরা একটু ওয়েট করব। আমি জানি ক্লাসটা বড় হচ্ছে, বাট লাইভ একটা জিনিস দেখার মজাটা আলাদা। বর্তমানে আমি আসলে কাউকে নিয়ে ওভাবে ডিরেক্ট কিছু বলতে চাচ্ছি না, বাট এমন কিছু ট্রেডার বই রয়েছে, এরা মার্কেটে এসে আপনাদেরকে 100% শিওর শট দেখায় এভাবে করে যে তারা বলবে যে মার্কেট এখানে 100% এসে ক্লোজিং দিবে, বাট আপনি জানেন না এটার বিহাইন্ড the সিনটা কি। সে একটা ভিডিও বানানোর জন্য কম করে হলেও ভাই 10 থেকে 20টা বার হচ্ছে ট্রাই করছে, দেন কখনো না কখনো বা কোনো না কোনোভাবে যখন ওইটা ব্যাটে বলে ম্যাচ হয়ে গেছে, দেন হচ্ছে ওই ভিডিওটা আপলোড করছে। দেখবেন তারা কখনো আপনাকে ডিটেলসে হিস্ট্রিটা দেখাইতে পারবে না, কখনো উইথড্র করে বা হচ্ছে ডিপোজিট করে বা হচ্ছে টোটাল তার অ্যানালিটিক্সটাও কিন্তু আপনাদেরকে দেখাইতে পারবে না। তো এই টাইপ আমি বলতেছি না যে সবাই খারাপ না, তবে এই টাইপের যারা কাজ করে এদের থেকে একটু দূরে থাকবেন। যারা স্ক্রিপ্টের জিনিস হচ্ছে আপনাদেরকে শিখাচ্ছে, মার্কেট আপনাদেরকে কম্পাউন্ডিং শিখাচ্ছে যে $5 থেকে তারা $50,000 করে ফেলতেছে, তো এগুলো দিয়ে অ্যাকচুয়ালি ট্রেডিং হয় না। কম্পাউন্ডিং করে আপনি কয়টা ট্রেড প্রফিট করবেন, জাস্ট একটা ট্রেড লস মানেই তো আপনার টোটাল ক্যাপিটাল খালি। তো ওইভাবে আমি কেন ট্রেড করতে যাব যেগুলো ট্রেডের মানে রুলসের মধ্যে পড়ে না, এগুলো দেখেও লাভ নেই, এগুলো শিখেও লাভ নেই। যেটা শিখার দরকার ওইটা শিখেন।
ম্যানেজমেন্ট, ডিসিপ্লিন, এইগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। ট্রেডিংয়ে অ্যাকুরেসি কিচ্ছু না, অ্যাকুরেসি দিয়ে কেউ কখনো আজ পর্যন্ত ভালো কিছু করতে পারেনি, আপনিও পারবেন না। যদি যেমন দেখেন আমি যে এখানে $200 ট্রেড নিলাম, আমি যতই 100% বলি না কেন, এতই যদি কনফার্মেশন আমার মধ্যে থাকতো আমি কিন্তু ফুল ক্যাপিটালটা কিন্তু আমার ইউজ করতাম, বাট আমি কিন্তু আমার ফুল ক্যাপিটাল ইউজ কিন্তু এখানে করিনি। সো জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে। যাই হোক, হ্যাঁ, আমরা হচ্ছে এখন আবার আপের জন্য একটা ট্রেড পেয়ে, আহা, যাই হোক, আমার ট্রেডটা ভাগ্য খারাপ বলবো না ভালো বলবো জানি না, তবে সেফটি মার্জিন করতে গেলাম, বাট ওইখানে যেটা হলো আপনারা তো দেখলেনই, যখন আমি যে এখান থেকে ট্রেডটা প্লেস করলাম মার্কেটে এসে একটু উপরে এসে পড়ে গেছে। তবে এটা গ্রিন হবে, এটার সম্ভাবনা 99%, ঠিক আছে, কারণ এটা OTC মার্কেট। আমি শুরুতেই বলছি এটা হচ্ছে OTC মার্কেট। মার্কেটে এই জিনিসগুলো আপনি একদিনে মানে আয়ত্ত করতে পারবেন না, আপনাকে সময় দিতে হবে, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আর আরেকটা কথা আমি পার্সোনালি বলবো, যারা পার্সোনালি আমাকে ফলো করেন ভাই, আমার ইউটিউব আছে, ক্লাসগুলো দেখেন, আমার পেইড কোর্স সম্পূর্ণ ফ্রি করা আছে ইউটিউবে, বেসিক টু অ্যাডভান্সের যে কোর্সের যে ক্লাসগুলো রয়েছে ওইগুলো দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন, আমার বিশ্বাস। যেমন দেখেন লাইভে আজকের দিনে ট্রেড করলাম, 3টা ট্রেড করলাম, আলহামদুলিল্লাহ 3টা ট্রেড প্রফিট। বা স্ক্রিপ্টেড কোনো কিছু কিন্তু আমার কাছে পাবেন না। আমি রাস্তা লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ স্ক্রিপ্টেড জিনিস কখনো করবো না এবং কখনো আমি করিও নি, ঠিক আছে। যাই হোক, দেখেন আমাদের প্রফিট যেটা বললাম তাই কিন্তু হলো। তার মানে এটাও না যে ভাই মার্কেট আমার বাবার, যে আমার কথা মতো মার্কেট চলে, অনেকের কিন্তু কথা মতো আমার মার্কেট চলে ভাই। যাই হোক, আজকের দিনে আমাদের প্রফিট $530, ঠিক আছে, 500 হচ্ছে $30, এই যে। যাই হোক, তো সবাই ভালো থাকেন, আমি আশা করি বোঝাতে পারলাম। এই হচ্ছে কথা, ভালো লাগলো ভাই। ট্রেডিংটা এরকমই, যদি আপনি বুঝতে পারেন ডেফিনেটলি ট্রেডিং থেকে বহুত কিছু করা যায়, আর যদি না বুঝেন শুধু শুধু অন্যের সিগন্যাল কম্পাউন্ডিং এগুলোর পেছনে দৌড়াইলে কিচ্ছু হবে না। ট্রেডিং বুঝতে হবে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে। আমি চাইলে হয়তো আরও একটা ট্রেড করতে পারি। আচ্ছা, আমি একটা কাজ করি, আরও একটা ট্রেড হয়তো বা করা যেতে পারে, তবে খুবই অল্প অ্যামাউন্ট দিয়ে করব। তবে ওটা একটু, আচ্ছা আমি $200 দিয়ে হচ্ছে একটা ট্রেড করবো, জাস্ট দেখেন আপনারা দেখেন, ওইটা হচ্ছে আমি সেফটি মার্জিন করে একটা ট্রেড করে আপনাদেরকে দেখাই যে আসলে মার্কেট থেকে যদি নলেজ থাকে, ডিসিপ্লিন যদি থাকে, ম্যানেজমেন্ট যদি থাকে, প্রফিট নিয়ে আসা যায় কি না, এই জিনিসটা দেখেন। এটার পরে হচ্ছে আমরা আপের জন্য একটা ট্রেড করব। যদি লস হয়ে যায়, ভেরি সিম্পল, যদি লস হয়ে যায় আমরা হচ্ছে আমাদের তো ম্যানেজমেন্ট আছেই। আচ্ছা যাই হোক, এটা সেফটি মার্জিন পড়েনি। এই যে একটা জিনিস আমি বলি, এটা হচ্ছে আমার একটা খারাপ দিক। এখন দেখেন প্রফিট হয়ে গেছে না, এখন আমি জানি যে এটা লস হয়ে গেলে আমার সমস্যা হবে না, আমার প্রফিটের থেকে যাবো, এই জন্য অ্যাগ্রেসিভলি একটা ট্রেড করে ফেলছি। যদিও আসলে এটা আমার করার কথাও না, এটা আমার করার কথাও না, মানে এই ট্রেড প্লেস করারই কথা না। আমি কিন্তু ক্লাসটা এবং হচ্ছে আমার আজকের দিনের ট্রেডটা এখানে ক্লোজ করতাম, বাট তারপরেও করে ফেলছি। দেখেন এখন এই যে বিষয়বস্তুগুলো না, এগুলো কিন্তু ভাই আপনি একদিনে আয়ত্ত করতে পারবেন না। আমি এগেন দেখাচ্ছি, এগুলো কিন্তু ভাই স্ক্রিপ্টের জিনিস না। আজকে হচ্ছে 29 তারিখ, আপনাদের সামনে 4টা ট্রেড করলাম, 4টা ট্রেডই প্রফিট, ঠিক আছে। আর এগুলা যারা আমাকে ফলো করে তারা অবশ্যই ভালো করে জানে আমি কোন টাইপের মানুষ ভাই।
মানুষের ক্ষতি করে আজ পর্যন্ত এখানে আসিনি এবং এতটুকু বিশ্বাস নিয়ে বলতে পারবো ইনশাল্লাহ ইন ফিউচারে কখনো মানুষের ক্ষতি করবো না ভাই, ঠিক আছে? যদি মানুষের ক্ষতি করতাম, অন্তত বাংলাদেশের মতো একটা জায়গায় আমার প্রিমিয়াম গ্রুপে 13,000-এর কাছাকাছি মেম্বার, অলমোস্ট 13,000 প্লাস, 13,000 প্লাস না 13,000-ই ধরতে পারেন, তো যেটা অনেকের পাবলিক গ্রুপে নেই, এটা খুব অহংকারের কিছু না, মানুষ হয়তো আমাকে ওই জায়গা থেকে বিশ্বাস করে বিদায় এই জিনিসটা মানুষ আমার কাছে আসছে। যাই হোক, আমি দেখাই, আলহামদুলিল্লাহ আজকের দিনের মতো আমার প্রফিট ডান, ভালো একটা প্রফিট হয়ে গেল। দেখেন ট্রেডিংটা এরকমই, আপনার নলেজ থাকবে মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবেন, নলেজ থাকবে না প্রফিট বের করতে পারবেন না, ঠিক আছে? তো আমি এতটুকুই বলবো, যারা আমাকে ফলো করেন, ক্লাস দেখেন, ডেমোতে বেশি বেশি প্র্যাকটিস করেন, শুধু এতটুকু বলবো, কারো সিগন্যাল কম্পাউন্ডিং ওই যে $20 থেকে $200 করে দিবে, $2000 করে দিবে, এগুলো থেকে ভাই দূরে থাকেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।